আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রওশন আলম, সহকারী শিক্ষক কৃষি, Koya Child Haven Girls High School, Kumarkhali, Kushtia. আমার নিজ ডিস্ট্রিক্ট পাবনা। আমি আমার প্রথম চাকরি, নতুন চাকরি। আমি নতুন চাকরিতে যোগদান করার পরপরই আমি পাবনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে ট্রেনিং করার উদ্দেশ্যে চলে এসেছি। এটা মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক আমাকে ফার্স্টেই একটা এত সুন্দর একটা ট্রেনিংয়ে পাঠালেন। এখানে আমার প্রধান শিক্ষকেরও অবদান আছে। আর এইখানে এসে আমি যে জিনিসগুলো শিখতে পেরেছি, আসলে জানার তো কোনো শেষ নাই, শেখার শেষ নাই। আমি এই পাবনা টিচার্স ট্রেনিং কলেজে এসে অনেক জেলার অভিজ্ঞ, জ্ঞানী গুণী মানুষ গড়ার কারিগরদের সঙ্গে পরিচিত হয়েছি। এই যে আমার পাশে যারা দেখতে পাচ্ছেন, এনারা সবাই কিন্তু মানুষ গড়ার কারিগর, সবাই মানুষ গড়ার কারিগর, সুস্থ মানুষ গড়ার কারিগর।
একটু ফানি করে।
তো আমরা চাই, আমার ইচ্ছা আছে আমার এই সকল স্যারদের মতো যেন আমিও হতে পারি। এনাদের মন মানসিকতা আমি মুগ্ধ হয়েছি, এনাদের ব্যবহার, আচার আচরণ এতটাই ভালো লাগছে আমার, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভাষায় প্রকাশ করার মতো আমার কাছে কিছু নাই। তো আমি যে জিনিসগুলো শিখতে পেরেছি, যেটা টাকা পয়সা দিয়ে কোনো কিছু দিয়ে এটা শেখা সম্ভব না। আমি যে জিনিসগুলো পারতাম না, এই যে আমার স্যার আছে, মেহেদি স্যার, স্যারের বাসা কুষ্টিয়াতে। এই স্যারে বলতাম, স্যার, স্যার বলার সঙ্গে সঙ্গে সে এসে আমাদের কাছে বলে দিতেন যে ভাই এটা না এটা, এটা না এটা, এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে। আবার আমার এই যে আরেক স্যার আছেন, স্যারের বাসা সিরাজগঞ্জ, ও স্যারের বাসা কুষ্টিয়া, এই যে স্যারের বাসা সিরাজগঞ্জ।
কুষ্টিয়া।
এরকম সিরাজগঞ্জের অনেক আছে, অনেক স্যাররা আছে, আর তাদের সম্মুখে আমরা এই ট্রেনিংগুলো করলাম আর শিখতে পারলাম। তো এই জন্য আমি মনে করি যে প্রত্যেকটা শিক্ষকের ট্রেনিং দরকার। যে যত ট্রেনিং করবে সে তত তার ভুল সংশোধন করতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। ট্রেনিং ছাড়া কখনোই শেখা সম্ভব না। আমি যদি নিজেকে মনে করি আমি অনেক কিছু জানি, একটা শিক্ষক যদি মনে করে আমি অনেক কিছু জানি, তাহলে বুঝতে হবে সে সম্পূর্ণ ভুল জানে। জানার তো আসলে শেষ নাই। তো আমি আবারও জানাই যে আল্লাহ পাকের কাছে আমার শুক্রিয়া যে আল্লাহ পাক আমাকে একটা এই ট্রেনিং সেন্টারে নিয়ে আসছেন এবং এত ভালো ভালো মানুষদের সাথে আমার সম্পর্ক তৈরি করে দিয়েছেন বিভিন্ন জেলার। তো এই দেখেন আমাদের একজন স্যার আছেন, ইনি একজন কবি। তো আমরা কবির কাছে কিছু কবি শুনবো আর কি, কিছু কথা শুনবো। স্যার কিছু একটা বলবে, ভালো কিছু।
আমি তো আগেই বলেছি, তারপরেও যত রওশন বলছে, রওশন স্যার যত কিছু বলতে বলছে না বলে না। আমার স্কুলের নাম কয়া, এই জন্য আমার প্রতি সবাই থাকে একটু ছায়া, সবাই করে একটু মায়া। আমার থানার নাম কিন্তু কুমারখালী, সবাই যাবেন চলি। হ্যাঁ, জেলার নাম কুষ্টিয়া, সবাই যাবেন সেখানে হাটিয়া, থাকবেন ছায়ায়। স্নাত নিবিড় পর্যবেক্ষণে আমাদের বাসায় থাকলাম এই আশায়। সবাইকে এই কথা বলে সবাইকে হৃদয়ে তুলে আমি কুষ্টিয়া যাব চলে, এ আমার বাসনা। সবাই আমার বাসায় আসবেন, এটাই থাকবে আমার কামনা।
ইনশাআল্লাহ আমরা আর আজকে এই যে আমরা 10 দিন ট্রেনিং, 12 দিন ট্রেনিং করলো, তাই না স্যার? এই 12 দিন ট্রেনিংয়ে অনেক কিছু শিখছি। তো আজকে আমাদের বিদায় শেষ দিন। এই যে আমাদের একজন স্যার আছে দেখেন, ইনি কিন্তু কলেজের প্রভাষক স্যার, কলেজের প্রভাষক।
ঠিক আছে,
তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে মানুষদেরকে বা আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই
আমরা পাবনা টিচার্স ট্রেনিং কলেজের দক্ষ অভিজ্ঞ জ্ঞানীগুণী বিসিএস ক্যাডারদের থেকেই শিক্ষা গ্রহণ করলাম। সেই শিক্ষাগুলোই আমরা সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই। তাই ভিডিওটা আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে ছড়িয়ে যায়।